মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এবার ভুতুড়ে ভোটার ধরতে ময়দানে তৃণমূল নেতৃত্ব। এদিন nowda এলাকায় মাঠে ময়দানে দেখা গেল তৃণমূল নেতা তথা murshidabad জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ সফিউজ্জামান শেখকে। প্রসঙ্গত, নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক প্রত্যেক অঞ্চলে নেতৃত্বদের সাথে নিয়ে ভোটার লিস্ট খতিয়ে দেখে নিচ্ছেন nowda ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সফিউজ্জামান শেখ এবং তার অনুগামীরা।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।